বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন তো সুস্থ আছেন। দৈনিক নতুন নতুন ঔষধের ভিডিও পেতে এবং দৈনিক নতুন নতুন ঔষধের ধারণা নিতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই চ্যানেলের সঙ্গেই থাকুন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। আজকে আপনাদের মাঝে আলোচনা করব সলুপ্রেড এইট এই ট্যাবলেটটি নিয়ে। এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কী এবং এর দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা এবং এই সলুপ্রেড এইট কী কী কাজে ব্যবহৃত হয় বিস্তারিত এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। সলুপ্রেড এইট এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা হচ্ছে, এই ট্যাবলেটের মূল উপাদান বা জেনেরিক নাম হচ্ছে আপনার methylprednisolone U S P eight M G. তো বন্ধুরা, জেনে নেওয়া যাক সলুপ্রেড এইট এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কী। সলুপ্রেড এইট এই ট্যাবলেটের মূলত বিভিন্ন কাজে এটি ব্যবহৃত হয়। এর অনেক কার্যকারিতা রয়েছে, তার ভিতরে যেমন আর্টিকেরিয়া চুলকানি, বিশেষ করে আপনার শরীরে অতিরিক্ত মাত্রায় যাদের চুলকানি হয়ে থাকে সেক্ষেত্রে এটি ব্যবহার করা যেতে পারে। অর্থাৎ অতিরিক্ত চুলকানির ক্ষেত্রে সলুপ্রেড এইট ব্যবহার করা যেতে পারে। এরপরে আপনার দেখা যায় শরীরের বিভিন্ন অংশে বাত ব্যথা, মাংসপেশির ব্যথা, অস্টিওআর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিসের ব্যথার ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়ে থাকে। এরপরে আপনার শ্বাসতন্ত্রের সমস্যা, শ্বাসনালীর সমস্যা, গনেরিয়া অর্থাৎ শ্বাসকষ্ট যাদের রয়েছে সেক্ষেত্রে সলুপ্রেড এইট ট্যাবলেটটি সেবন করতে পারেন। এরপরে আপনার কিডনির সমস্যা রয়েছে যাদের, সেক্ষেত্রে এই ট্যাবলেটটি সেবন করা যেতে পারে। এরপরে আপনার অনেকের দেখা যায় প্রস্রাবের ক্ষেত্রে মূলত সমস্যা হয়ে থাকে, তা প্রস্রাব ক্লিয়ার না হওয়া, সেক্ষেত্রেও সলুপ্রেড এইট ট্যাবলেটটি সেবন করা যেতে পারে। অর্থাৎ বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন সলুপ্রেড এইট এটি বিভিন্ন কাজে ব্যবহৃত হয়ে থাকে, বিশেষ করে চুলকানির ক্ষেত্রে মারাত্মক কাজ করে থাকে এটি সলুপ্রেড এইট। অর্থাৎ অনেকের দেখা যায় আর্টিকেরিয়া চুলকানি এবং শরীরের বিভিন্ন অংশে খাউজানি চুলকানি খুব বেশি মাত্রায় করতে থাকে, সেক্ষেত্রে মূলত সলুপ্রেড এইট ট্যাবলেটটি সেবন করতে পারেন এবং এই সকল সমস্যার ক্ষেত্রে মূলত ডাক্তাররা এই ট্যাবলেটটি সেবন করার পরামর্শ দিয়ে থাকে। আপনারা সলুপ্রেড এইট এই ট্যাবলেটটির সাথে ফেক্সো আশি ট্যাবলেটটি সেবন করতে পারেন। অর্থাৎ অতিরিক্ত মাত্রায় যাদের শরীরে চুলকানি রয়েছে, অর্থাৎ যেটাকে আমরা বাংলায় বলি খাউজানি চুলকানি, খুব মাত্রায় চুলকাইতে থাকে এবং চুলকাইতে চুলকাইতে শরীরের বিভিন্ন অংশে ঘা হয়ে যায়, সেক্ষেত্রে মূলত আপনারা এই সলুপ্রেড এইট এবং ফেক্সো আশি ফেক্সো একশত আশি এমজি ট্যাবলেটটি আপনারা সেবন করতে পারেন। সেক্ষেত্রে খুবই খুবই ভালো কাজ করে থাকে চুলকানির ক্ষেত্রে।
এরপরে আপনার বাত ব্যথা ও শরীরের বিভিন্ন অংশের ব্যথা এবং আপনার শ্বাসতন্ত্রের সমস্যা, শ্বাসনালী যে সমস্যা রয়েছে সেক্ষেত্রে এটা ব্যবহার করা যেতে পারে। এবার মূত্র আপনার প্রস্রাবের সমস্যার ক্ষেত্রে এটা ব্যবহার করা যেতে পারে। এক কথায় বিভিন্ন কাজের সমস্যার সমাধান এই সলুপ্রেড এইট, এবং এই সকল সমস্যার ক্ষেত্রেই মূলত আপনার ডাক্তাররা এই সলুপ্রেড এইট ট্যাবলেটটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। জেনে নেওয়া যাক এই ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া কী। এই ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে আপনার মাথা ঘোরা, মাথা ব্যথা, মাথা ঝিমঝিম ভাব, মুখ শুকিয়ে যাওয়া এবং ত্বকে লালচে ভাব দেখা দেওয়া টুকটাক পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ট্যাবলেটটি সেবন করতে পারেন। জেনে নেওয়া জেনে নেওয়া যাক বাজারে এই ট্যাবলেটের মূল্য কত, অর্থাৎ নয় টাকা পঞ্চাশ পয়সা মাত্র। এবার আসি ট্যাবলেটের খাবার নিয়ম কি। তো বন্ধুরা, এই ট্যাবলেটের খাবার নিয়ম হচ্ছে আপনার দিনে একটি করে ট্যাবলেট দিনে দুইবার সেবন করা যেতে পারে। তো বন্ধুরা, গর্ভবতী মায়েদের ক্ষেত্রে কি এই ট্যাবলেটটি সেবন করা যেতে পারে? গর্ভবতী মায়েরা এই ট্যাবলেটটি সেবন একদমই নিষিদ্ধ। সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ট্যাবলেটটি সেবন করতে পারেন। তো বন্ধুরা, আপনাদের সকলে বুঝতেই পারছেন সলুপ্রেড এইট এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা হচ্ছে আপনার খুব বেশি মাত্রায় চুলকানি এবং যাদের শ্বাসতন্ত্রের সমস্যা এবং বিভিন্ন ধরনের শরীরে শরীরের বিভিন্ন অংশে বাত ব্যথা, মাংসপেশির ব্যথার ক্ষেত্রে এটা ব্যবহার করা যেতে পারে এবং যাদের প্রস্রাবের সমস্যা রয়েছে তারা এটি ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আজকে পর্যন্ত এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।